মেয়েরা শ্বশুরবাড়িতে গিয়ে সবার মন রাখার চেষ্টা করে, কার কখন খাওয়া হয়নি, কে কী খেতে চায়, কার মুখে কী কীরকম হয়ে আছে, সবাই বুঝে নিতে শেখার সময় হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে মনে হয়, এই যতটা চেষ্টা করছি ওদের জন্য, তার অর্ধেক যদি মায়ের জন্য করতাম, একটু পাশে বসে বলতাম, "মা, তোমার আজ কী খেতে ইচ্ছে করছে?" তাহলে হয়তো মা মুখে কিছু বলতো না, কিন্তু চোখ দুটো খুশিতে ভরে যেত। আজ যখন সবার পছন্দ অপছন্দ মুখস্থ আমার, তখনই ভুলে গেছি মা একসময় আমার প্রতিটা ভালো লাগা মুখস্থ করেই বড় করেছে। তখনই টের পাই সব মন মনে রাখতে গিয়ে একমাত্র যে মনটা ফেলে আসছি তা হলো মায়ের মন। যে মা প্রতিদিন জিজ্ঞেস করতো, "ভাত খাবি?" আজ তাকে জিজ্ঞেস করার সময় নেই, "মা, তুমি আজ কি খেলে?" আজ যাদের জন্য নিজেকে ভুলে গেছি, কাল তারা হয়তো আমাকে মনে রাখবে না। আর মা, সে তো আজও মুখ তুলে খাইয়ে দেয়। মা এক পাতে ভাত তুলে দিত, আর সেই ভাতের স্বাদ কোথাও পাইনি। যে মেয়ের অল্প বয়সে বিয়ে হয়ে যায়, সে বুঝে মায়ের ভালোবাসা কতটা মধুর বা ভালোবাসা কতটুকু পেয়েছে। শ্বশুর বাড়িতে সবার মন রাখতে মায়ের মুখের অভিযানটাই আমাদের চোখে পড়ে না। যে মা প্রতিদিন জিজ্ঞেস করতো, "ভাত খাইছস?" ভাত না খেলে সে বকাঝকা করতো। আর সেই মা কোনো দিন জিজ্ঞেস করা হয়নি যে, "মা, তুমি খেয়েছ কি না?" একদিন হঠাৎ আপনি যে কাজগুলো শ্বশুর বাড়িতে করেন, সেগুলো গিয়ে মায়ের সাথে করবেন, দেখবেন অবশ্যই মা কতটা খুশি হয়। কারণ মা ভালোবাসার একজন নাম।